গল্পকথার আসরে আপনাদের সকলকেই স্বাগত। আজ আপনাদের জন্য খগেন্দ্রনাথ মিত্রের লেখা গল্প ডাকাতের ডুলি। চালতাপুরের জঙ্গলের ধারে যখন পালকি এসে পৌঁছল তখন ভর সন্ধ্যা। বেহারারা পথের ধারে পালকি নামিয়ে বললে, হুজুর, আর এগোতে সাহস হয় না, সামনে তিন ক্রোশের মধ্যে গাঁ নেই। হরি ডাক্তার এতক্ষণ তাকিয়ায় হেলান দিয়ে শুয়েছিলেন। বেহারাদের এক টানা হু হু হো হো সুরে বর্ষার মেঠো বাতাসে তার চোখ দুটো একটু বুজে এসেছিল। অবস্থাটা হঠাৎ বদলে যাওয়ায় তন্দ্রাটুকু ছুটে গেল। চোখ মেলে তাকিয়ে বললেন, কি বললি? হুজুর, সামনে চালদাপুরের জঙ্গল, সাঁঝও লাগলো, জলকাদায় পা বসে যায়, বৃষ্টিও বুঝি এলো। তাই বলে একটা লোক মারা যাবে? কি করব হুজুর, আমাদেরও তো প্রাণ। হুম, বলেই ডাক্তারবাবু উঠে বসলেন। তারপর পালকির ভিতর থেকে মুখ বাড়িয়ে বাঁ দিকে তাকিয়ে বললেন, ওই চাঁদখালির আলো দেখা যায় না? হুম। এমন সময় দূরে এক পাল শিয়াল তারস্বরে ডেকে উঠল। ডাক্তারবাবু বললেন, ওখানে যেতে পারবি? না হুজুর, ওদিকে যেতে হলে ও জঙ্গলটা পূব দিক ভাঙতে হবে। বটে? তা জঙ্গলে আছে কি? হুজুর, রাতের বেলায় তেনাদের নাম করতে নেই, ওদিকে আছেন তেনারা। আর মাঝ বরাবর হলো টিয়ার আড্ডা, আমরা যাব না। তাই বলে একটা লোক বিনা চিকিৎসায় মারা যাবে? গায়ের ঘাম মুছতে মুছতে একজন বেহারা বললে, কি করব হুজুর, ঘরে ছেলেপুলো ছেড়ে এসেছি। হরি ডাক্তার ধমক দিয়ে বললেন, মিছে কথা, কোনো বেটার ছেলে নেই। ওই যে কে যায় না? এই কে যায়? অন্ধকার ততক্ষণে আরও গাঢ় হয়ে এসেছে। যা স্পষ্ট ছিল তা হয়ে গেছে ছায়া, যা ছায়া ছিল তা গলে অন্ধকারে মিলিয়ে গেছে। যে যাচ্ছিল সে ডাক শুনে থমকে দাঁড়ালো। তার হাতে একখানা লাঠি। ডাক্তারবাবু বললেন, হ্যারিকেন জাল, এই লোকটাকে এদিকে ডাক।
বাইরে পালকি লোহার টানার সঙ্গে একটা হ্যারিকেন বাঁধা ছিল। একজন সেটা খুলে নিয়ে জ্বালতে লাগলো। এদিকে ডাক্তারবাবুর আর ডাকের দেরি সইছিল না, নিজেই হাঁকলেন, এই কে তুমি, এদিকে এসো। লোকটা কাছে আসতে তিনি জিজ্ঞেস করলেন, তুমি যাচ্ছ কোন দিকে, বাড়ি কোথায়? সে লাঠি দিয়ে দেখিয়ে বললে, জঙ্গলের ও পারে। তা তো বুঝলাম, জঙ্গলের ওপারে কোথায়? আজ্ঞে কর্তা, তুলসীপুরেই বটে, তবে ভালো ডাক্তার পুরনো হলে একটুতেই চটেন। হরি রায় তার উপর খুব ভালো ডাক্তার ও বুড়ো মানুষ। ধমক দিয়ে বললেন, আহাম্মক কোথাকার। ধমক খেয়ে লোকটা যেন একটু ভয়ে কুঁকড়ে গেল। ডাক্তারবাবু বললেন, এখন যাচ্ছিস কোথায়? আগে জঙ্গলের ও পারে। হুম, আমায় চিনতে পারিস? সাতগড়ের হরি ডাক্তারের নাম শুনেছিস? লোকটা এবার হাত জোর করে নিচু হয়ে নমস্কার করে বলল, আগে কর্তা নাম শুনেছি, কিন্তু তেনার ওষুধ খাইনি। আমি সাতগড়ের হরি ডাক্তার। আমার ওষুধের বাক্সটা মাথায় করে তুলসীপুরের সতীশ মণ্ডলের বাড়ি পৌঁছে দিতে পারবি? দু টাকা বকশিস দেব। হ্যারিকেনটা ততক্ষণে জ্বালা হয়ে গেছে। তার ম্লান আলোয় হরি ডাক্তার দেখলেন লোকটার চেহারা চোয়ারের মতো, কিন্তু শরীর বেশ লম্বা। তার চোখের দৃষ্টি সরল নয়, বাঁকা ও রুক্ষ, এবং মাথার লম্বা চুল, পরনের কাপড় ও গায়ের চাদরখানা ময়লা। ডাক্তারবাবু জিজ্ঞেস করলেন, পারবি? সে বললে, আগে তা পারি। বেহারারা বললে, হুজুর, এই জঙ্গল ভেঙে রাতের বেলা আপনি? ডাক্তারবাবু ধমক দিয়ে উঠলেন, চুপ! তারপর আমার ছাতি, লাঠি, স্টেথোস্কোপ আর ওষুধের বাক্সটা বার কর। বলতে বলতে তিনি জুতো পায়ে দিয়ে আস্তে আস্তে পালকি থেকে বেরিয়ে বাইরে দাঁড়ালেন। পালকির ভিতরে তোষকের নিচের দুপাশে ছিল ছাতা ও লাঠি। পায়ের দিকে দেওয়ালের গায়ে তাকের ওপর ছিল স্টেথোস্কোপ ও ওষুধের বাক্স। বেহারারা সেগুলো বার করতে ডাক্তারবাবু স্টেথোস্কোপটা কোটের পকেটে পুরে ছাতা ও লাঠিখানা হাতে নিতে নিতে লোকটাকে বললেন, এই শুনছিস, ওরে বাক্সটা মাথায় দে, খবরদার ওর তলায় তেলের দাগ যেন না লাগে। লোকটা গায়ের চাদরখানা দিয়ে মাথায় পাগড়ি বাঁধতে বাঁধতে বললে, কর্তা, আমরা গরিব মানুষ, তেল পাবো কোথায়? তারপর বাক্সটা মাথায় তুলে নিতে ডাক্তারবাবু লাঠি দিয়ে লণ্ঠন দেখিয়ে একজন বেহারাকে বললেন, ওটা ওর হাতে দে, চল। বেহারারা বললে, হুজুর আমরা? তোরা বাড়ি গিয়ে ছেলেপুলেদের নাড়ু খাওয়া গিয়ে। হুজুর আমাদের ওপর মিছে রাগ করলেন, এই আধার রাতে একেবারে জমের মুখে। ডাক্তারবাবু কয়েক পা গিয়েই ফিরে দাঁড়িয়ে বললেন, যেতে পারবি নে? এই কথাটা আগে বললি না কেন? যা যা বেটারা, আমার ভয় নেই, যম আমার সাঙ্গাত। বেহারারা উত্তর না দিয়ে শূন্য পালকি কাঁধে তুলে সাতগড়ের দিকে ফিরে চলল। কিন্তু তাদের পা আর চলে না, ভয়ে বুক দুরু দুরু করছে। আজকের রাতে এক মহা সর্বনাশ হবে। জয় মা কালী। সেদিন সকাল থেকে সারাক্ষণই বৃষ্টি হয়েছে। বিকেলের দিকে কিছুক্ষণ ধরেছিল, আবার ঝুরঝুর করে নামল। হরি ডাক্তার ছাতা খুলে মাথায় দিলেন। বাক্সটার উপর ছিল একখানা অয়েল ক্লথের ঢাকনি। যেতে যেতে ডাক্তারবাবু একবার ঘাড় ফিরিয়ে এদিক ওদিক তাকালেন, কিন্তু কিছুই দেখতে পেলেন না। অন্ধকারে ও বৃষ্টিতে সব চুপসে মুছে ধেবড়ে কালো হয়ে গেছে। হ্যারিকেনের আলোয় যেটুকু দেখা যায় সেটুকু দৃশ্য বিশ্রী। কেবল জল, কাদা, ঝোপ, জঙ্গল, মাঝে মাঝে দু একটি বড় বড় গাছ। এর ওপর দিয়ে বাহকের কোমর থেকে পা দুখানার সুদীর্ঘ কালো ও মোটা ছায়া নাচতে নাচতে চলেছে। বাতাস উঠছিল। চারিধার থেকে বৃষ্টির বিন্দুর টুপটাপ শব্দ, ভিজে ডালপালার দীর্ঘশ্বাস এবং ব্যাঙ ও ঝিঝির সরু মোটা নানা রকম ডাক একসঙ্গে জট পাকিয়ে গেছে। ডাক্তারবাবু অনুমান করলেন দুজনে চালদাপুরের জঙ্গলে এসে পৌঁছেছেন। তবু জিজ্ঞেস করলেন, কোথায় এলাম রে? কর্তা, চালদাপুরের জঙ্গলে, ওই বায়ে শিবকালীর পাট।
ডাক্তারবাবু সেদিকে তাকালেন, কিন্তু অন্ধকারে দেখবেন কি? হঠাৎ তার মনে পড়ল, এতক্ষণ লোকটার নাম জিজ্ঞাসা করা হয়নি। বললেন, তোর নাম কি রে? কর্তা, আমরা গরিব লোক, আমাদের আবার নাম কি? ডাক্তারবাবু মনে মনে বললেন, বেটা আচ্ছা হাম্মক তো। প্রকাশ্যে বললেন, তবুও আগে বুনো। কর্তা, একটু ডান দিক ঘেঁষে আসবেন, বায়ে গর্ত। ডান ধার ঘেঁষে যেতে যেতে ডাক্তারবাবু থমকে দাঁড়ালেন। বললেন, বুনো, ও কিসের শব্দ রে? কে কাঁদছে না? সত্যি একটা শব্দ শোনা যাচ্ছিল, কে যেন দূরে কাঁদছে। আহা! বুনো সামনে চলতে লাগলো। ডাক্তারবাবুর কথার জবাব দিলেন না। হ্যাঁ হ্যাঁ, নিশ্চয় কাঁদছে। এই দাঁড়া, ওই শোন, এই যে আর্তনাদ। কর্তা, চুপচাপ চলে আসুন, এখনো শিবকালীর পাট ছাড়ায়নি। বাতাসের সজল সুরে শব্দটা প্রায় মিশেই গিয়েছিল। ডাক্তারবাবু ভাবলেন, তবে কি সত্যি চালদাপুরের জঙ্গলের পূবে? তিনি মাথা নিচু করে চলেছেন। কিছু দূর গিয়ে হঠাৎ বারদুই পেঁচার ডাক শুনতে পেলেন, একটা কাছে আর একটা তার কিছু দূরে। পেঁচা রাতের বেলাতেই ডাকে, এতে আর ভয়ের কি? তারপর আরও কিছু দূর গিয়েই একটা সুতীক্ষ্ণ শিসের শব্দে ডাক্তারবাবু চমকে উঠলেন। শব্দটা বাতাসের পাতায় পাতায় ছড়িয়ে ডালের ফাঁক দিয়ে, বনের তলা দিয়ে, গাছের উপর দিয়ে উড়ে গেল। ওই দূর থেকে ও শীষ ভেসে আসছে। আবার একটা পেঁচা ডেকে উঠল। ডাক্তারবাবু হাঁকলেন, এই বুনো দাঁড়া। বুনো ফিরে দাঁড়ালো। কিছু বুঝতে পারছিস? না কর্তা। আবার দূর থেকে শীষ ভেসে এলো। ডাক্তারবাবুর আর সন্দেহ রইল না। তিনি বত্রিশ বছর ডাক্তারি করেছেন, এ পথও বার কয়েক এসেছেন, অবশ্য দিনের বেলা, কিন্তু এরকমটা কখনো হয়নি। নিশ্চয়ই আজ তিনি টিয়ার হাতে পড়েছেন। বললেন, এই বুনো। কিন্তু তার কথা শেষ হতে না হতেই পাশের জঙ্গল থেকে দুটি ছায়ামূর্তি এসে তার হাত দুখানা চেপে ধরলে।
বুনো তৎক্ষণাৎ ধমক দিয়ে উঠলে, খবরদার, সরে দাঁড়া, কেউ ওর গা ছুবি নে। লোক দুটো চট করে সরে দাঁড়ালো। বুনো হেরিকেনটা ওপর দিকে তুলে বলল, কর্তা, সঙ্গে কি আছে? ডাক্তারবাবু বুনোর মুখের দিকে চোখ তুলে বললেন, একটা ঘড়ি আর চেন, কয়েক আনা পয়সা, চশমা জোড়া। বুনোর মাথায় তখনও ওষুধের বাক্সটা ছিল। সে তীক্ষ্ণ চোখে ডাক্তারের মুখের দিকে তাকিয়ে বললে, আর কিছু নেই? হরি ডাক্তার মিছে কথা বলে না। এই বিচ্ছু, বাক্সটা ধর, বুড়োটার কাপড় চোপড় তল্লাশ করব। বিচ্ছু বাক্সটা বুনোর মাথা থেকে নিজের মাথায় তুলে নিতেই বুনো ডাক্তারবাবুর সামনে এগিয়ে এলো। হরি ডাক্তার বললেন, তুই বুঝি টিয়া? হ্যাঁ গো মশাই। এবার দাও তো সঙ্গে কি আছে। হরি ডাক্তার চেনটা বুক থেকে খুলে গড়িটা বুক পকেট থেকে বার করে টিয়ার হাতে দিতে দিতে বললেন, এসবে তোর কি হবে, বেচলে দশ টাকাও পাবি না, ওই সঙ্গে তোমার জানটাও খাবো। তাতে কি লাভ হবে? যে লোকটা চিকিৎসার জন্য যাচ্ছি মাঝ থেকে সেই মারা যাবে। তার চেয়ে এক কাজ কর, আমি রোগী দেখে ফিরে আসি, সেখানে যে টাকাগুলো পাবো সেগুলো আর এই সব দিয়ে যাব। ওরে বংশী, বুড়োটা রগড়ের কথা শোন, জান দিতে এসে কেউ ফিরে যায়? ওই করে পালাতে চাও বুড়ো? পালাবার হলে এই জঙ্গলে রাতের বেলা ঢুকতাম না। ছাপ্পান্ন বছর বেঁচেছি, আর দু চার বছর না বাঁচলে ক্ষতি কি? ছেলেটা ছিল, সেটাও তো মারা গেছে। তবে আর দেরি কেন, এখনই মরো। টিয়া তার হাতের লাঠিটা তুললে। দেখ টিয়া, যমের সঙ্গে যুদ্ধ করতে আমার আনন্দ হয় রে, ওটা আমার অভ্যেস হয়ে গেছে। এখন রোগীটাকে দেখব। যদি আমার কথা কিছু শুনে থাকিস তাহলে এটা নিশ্চয়ই শুনতে পেয়েছিস, হরি ডাক্তার যে কথা সেই কাজ। আমি ঠিক ফিরে আসব। টিয়া কি যেন ভাবলে, তারপর বললে, আচ্ছা, আমি তোমায় এখান থেকে ডুলিতে চড়িয়ে ভবানীপুরে নিয়ে যাব, সেই ডুলিতে আবার ফিরে আসবে। কিন্তু খবরদার, আবার যদি কোনো ক্ষতি হয় আর যদি ফিরে না আসো, তাহলে তোমার ঘর বাড়ি জ্বালিয়ে তোমায় খুন করে গাছে টাঙিয়ে রাখবো, কেউ ঠেকাতে পারবে না।
হরি ডাক্তার খুব সহজ সুরে বললেন, আচ্ছা। ওরে বংশী, ডুলি আন, হিরু আর মদ্দাকেও ডেকে আনবি। মিনিট দশেকের মধ্যে একখানা ডুলি এলো। ডাক্তারবাবু তাতে উঠে বসলেন। বেহারা হলো বিচ্ছু, বংশী, হিরু আর মদ্দা। টিয়া নিল হাতে হ্যারিকেন, মাথায় ওষুধের বাক্সটা। জল কাদা ভেঙে ডাক্তারবাবুকে কাঁধে নিয়ে বাহকেরা চলল। ওদের গলা থেকে একটা শব্দ বের হচ্ছে, হু হু। আবার বৃষ্টি পড়ছে। দূরে শিয়াল ডেকে উঠল। ডাক্তারবাবু চুপ করে বসে ভাবছেন, এ মন্দ নয়, গল্পে শুনেছি ভূতের ওঝারা ভূতের পালকি চড়ে বেড়ায়, আমি চলেছি ডাক্তারের ডুলিতে। রাত তখন বারোটা হবে, জঙ্গলটা শেষ হয় আর কি। এমন সময় হঠাৎ চারপাশ থেকে মশাল ও বন্দুক। একদল লোক ডাক্তারবাবুর ডুলি ঘিরে ধরে হাঁকলেন, এই খাড়া রাহো। বাহকেরা স্থির হয়ে দাঁড়ালো। হরি ডাক্তার ডুলি থেকে মুখ বার করে দেখেন সামনে দারোগা সাহেব, হাতে পিস্তল। দারোগা সাহেব হরি ডাক্তারকে দেখে বললেন, তাজ্জব ব্যাপার, ভেবেছিলাম ডুলিতে টিয়া বেটা বউ সেজে পালাচ্ছে, তার বদলে আপনি। হাঁক শুনে আর মশালের আলো দেখে আমারও বুক কাঁপছিল, বুঝি ডাকাতটার হাতে পড়লাম। এখন দেখছি আপনি। আপনার সাহস আছে তো ডাক্তারবাবু, এই রাতে জঙ্গল ভেঙে চলেছেন কোথায়? কি আর করি বলুন, যাচ্ছি তুলসীপুরে সতীশ মণ্ডলের বাড়ি, তার ছেলের কলেরা। জানেন তো আমরা ডাক্তার মানুষ, জমের সাঙ্গাত, আমাদের সময় অসময় কিছুই নেই। আপনি এমন সময় এই জঙ্গলে? খবর পেয়েছি বেটা এখন এই জঙ্গলেই আছে। আপনার ডুলি কোথাকার? সাতগড়ের। পালকিতে এলেন না কেন? পাওয়া গেল না। বটে, আপনার ডুলির বেহারাগুলোর চেহারা কিন্তু ভালো নয়, যেটা মাথায় বাক্সটা আছে সেটা ঠিক। ডাক্তারবাবু দারোগা সাহেবের মুখের কথা কেড়ে নিয়ে হাসতে হাসতে বললেন, কোনোদিন হয়তো বলবেন আমার চেহারাও খুনির মতো। দারোগা সাহেব হাঁকলেন, এই জমাদার, ডাক্তারবাবুকে জানে দাও।
নমস্কার, নমস্কার। ডাক্তারবাবু হাঁকলেন, ওরে শশী, পা চালিয়ে চল, বেটারা এখানে রাত কাবার করবি? বেহারারা এবার আরো জোরে শব্দ করতে লাগলো, হু হু। তাদের পা আরো জোরে চলছে। তারপর তারা ডাক্তারবাবুকে নিয়ে যখন তুলসীপুরে সতীশ মণ্ডলের বাড়ি গিয়ে পৌঁছলো, তখন রাত ঠিক একটা। চার ধার নিঝুম, কেবল দূর থেকে চৌকিদারের হাঁক ভেসে আসছে। মণ্ডল মশাইয়ের বৈঠকখানার বারান্দায় বসে কে যেন ফুরুত ফুরুত শব্দে হুঁকো টানছিল। তার পাশে একটা হ্যারিকেন জ্বলছে। বারান্দার এক কোণে একটা কুকুর শুয়েছিল। বেহারারা ডুলিখানা অন্ধকারের উঠোনে নামাতেই কুকুরটা ঘেউ ঘেউ করে উঠে দাঁড়ালো। যে লোকটা হুঁকো টানছিল সে বললে, কে এলো? বংশী বললে, সাতগড়ের ডাক্তারবাবু। লোকটা ব্যস্ত হয়ে উঠল। সে বাড়ির ভিতরের দিকে চলে যেতেই ডাক্তারবাবু ডুলি থেকে বেরিয়ে এলেন। টিয়া হঠাৎ তার কাদা মাখা পা দুখানি জড়িয়ে ধরে বললেন, কর্তা, আপনি আমার মা বাপ, এই পা ছুঁয়ে কিরে করে গেলাম। আমার জান থাকতে কেউ আপনার ক্ষতি করতে পারবে না। ওরে বংশী, এই মদ্দা, তোরা দেবতার পায়ে ধুলো জিভে মাথায় ঠেকা। ইতিমধ্যে মণ্ডল মশাই বেরিয়ে এলেন। দেখতে দেখতে টিয়ার দল হাওয়া। পরদিন সন্ধেবেলা ডাক্তারবাবু সাতগড়ে নিজের বৈঠকখানার বারান্দায় জল চৌকির উপরে বসে তামাক খাচ্ছেন। দুপুরে তুলসীপুর থেকে আসার পথে শুনেছিলেন পুলিশ চালতাপুরের টিয়ার আড্ডার সন্ধান পেয়েছে, কিন্তু কারুকে ধরতে বা কিছুই উদ্ধার করতে পারেনি। তিনি মনে মনে বলে উঠলেন, বেটা বাহাদুর। এমন সময় একটা ছায়ামূর্তি অন্ধকার উঠোনের ওপর দিয়ে এসে তার জলচৌকির সামনে এক জোড়া বড় ইলিশ মাছ ও চারটে আনারস রেখে মাটিতে টিপ করে মাথা ঠুকেই মিলিয়ে গেল। এটা চল্লিশ বছর আগের ঘটনা। এখন সে ডাক্তারবাবু বা টিয়া কেউই নেই, কিন্তু চালদাপুরের জঙ্গলে খানিকটা আছে। সেখানে গেলে শিবকালীর পাট আজও দেখা যায়। নমস্কার।